আসসালামু আলাইকুম, sumaiya kitchen and ভ্লগসে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদেরকে মুরগির মাংসের ঝোল রান্না করে দেখাবো। অতুলনীয় স্বাদে মুরগির মাংসের ঝোল রেসিপি। প্লিজ আপনারা আমার রান্নাটি পছন্দ করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখি। এখানে আমি একটা মুরগি পিস পিস করে কেটে নিয়েছি। এটা কিন্তু ব্রয়লার মুরগি বা দেশি মুরগি নয়, এটা হচ্ছে ডিম পাড়া লেয়ার মুরগিটা। এখানে আলু সিদ্ধ করে রেখেছি, আর এখানে হলুদ আর মরিচের গুঁড়ো ও জিরে গুঁড়ো একসাথে পেস্ট করে রেখেছি। নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি আর সাদা তেল। এবার রান্নায় চলে এলাম। এবার আমি কড়াই দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম গোটা এলাচ, দারচিনি আর তেজপাতা। এগুলো একটু নাড়া দিয়ে তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে একটু নরম করে নেব। এবার পেঁয়াজের মধ্যে লবণ অ্যাড করে দিলাম। লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা তাড়াতাড়ি হাফ সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, এবার এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা। এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা দুই চামচ, জিরে বাটা দেড় চামচ। এবার এগুলো নেড়ে চেড়ে তেলে ভাজে ভেজে নেব। যে কোনো রান্নায় মশলাটা তেলে ভাজলে গ্রানটা ভালো হয়। দেখুন ভেজে নিয়েছি। এর মধ্যে এবার পেস্ট করা হলুদ, মরিচ আর জিরা যে পেস্ট করে রেখেছিলাম, ফাঁকি ধনিয়া গুঁড়া, ওইগুলো দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি বাকি যতটুকু ছিল ফ্রিজে ততটুকু দিয়ে দিলাম। বা একটু নেড়ে চেড়ে এর মধ্যে একটু পানি অ্যাড করতে হবে। পানি দিয়ে এটা ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। একটু ঢেকে দিলে মশলাটা কষে আসবে। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা ভালো করে না কষলে কিন্তু রান্নার স্মেলটা ভালো আসে না। দেখুন তেলটা উপরে বেরিয়ে গেছে, তার মানে আমার মশলাটা একদম পারফেক্টভাবে কষে এসেছে। বা এটা আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে।
আমি এই রান্নায় কিন্তু কোনো ব্র্যান্ডের মশলা ব্যবহার করছি না, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতেই রান্না করছি। এবার এর মধ্যে মাংস দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও ছোট বড় পিস করে কাটতে পারেন, কিন্তু মাংসের ঝোল রান্নার ক্ষেত্রে এইরকমভাবে মাংস কাটলেই ভালো হয়। যেহেতু আমি সাথে আলু দিব, আর এই মুরগিটা কিন্তু ঝোল রান্না করলেই বেশি ভালো লাগে। এবার আমি এটা মিশিয়ে নেব। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এই যে ঢাকনা খুলে দিয়েছি, দেখুন মাংস থেকে কিন্তু একটু একটু করে পানি ছাড়তে শুরু করেছে। এটা আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দেব, উল্টে পাল্টে দেব। এবার আবারও ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে দেখুন উপরে তেল উঠে এসেছে। এই মুরগিটা থেকে কিন্তু অনেক তেল তেল বের হয়। যেহেতু আমি এখানে মুরগির চামড়া যেটা আছে ওইটা সহ নিয়েছি, কারণ রান্নার মধ্যে তেলটা বের থাকলে উপরে দেখতে খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবার এর মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। যেহেতু এটা লেয়ার মুরগি, এটা একটু শক্ত হয়, সেদ্ধ হতে সময় লাগে, তাই পানিটা বেশি লাগবে। এবার ঢাকা দিয়ে দিব। ঢাকনা খুলে দেখুন পানি ফুটে উঠেছে। এবার এটা নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দিব। দেখুন ঝোলের পরিমাণটা দেখুন ফুটতে শুরু করেছে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার ঢাকা খুলে দেখুন উপরে তেল চলে এসেছে, তার মানে আমার মাংসটা প্রায় ফিফটি পার্সেন্টের উপরে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলু। ছোট আলু, লাল লাল যে ছোট আলুগুলো হয় ওইগুলো কিন্তু মাংসের সাথে ঝোল করে রান্না করলে খুব ভালো লাগে। আপনারা চাইলে বড় আলু পিস করে দিতে পারেন, আমি এটা পছন্দ করি তাই আমি এটাই দিয়েছি। এবার আলু দিয়ে যখন ঝোল গাঢ় হয়ে আসবে তখন আপনারা আলুটা দিয়ে দিবেন। আলু দিয়ে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে, যেহেতু এটা ঝোল রান্না করব তাই আমি আরও এক কাপের মতো পানি এড করে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার দেখুন ঢাকনা খুলে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই যে দেখুন কি সুন্দর কালার চলে এসেছে, আলুটাও মাংসের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। আলু যদি আপনারা আরও আগে দিয়ে দেন তাহলে হবে কি, মাংস সিদ্ধ হতে হতে আলুটা গলে যাবে, ভেঙে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না।
এ পর্যায়ে আমার রান্না প্রায় শেষ। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে টালা জিরে গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো আপনারা দিতে পারেন। এবার আরও কিছুক্ষণের জন্য রেখে দিলাম। ঢাকনা খুলে দেখুন, এই যে আমার রান্না কমপ্লিট। এটা কিন্তু ঝরঝরে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে রুটি দিয়ে বা খিচুড়ি দিয়েও খেতে পারেন। আমি ভাতের সাথে খেতেই পছন্দ করি। আপনারা আমার রান্নাটা ট্রাই করে দেখবেন একবার, আমি জানি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে আমার পাশে থাকবেন। Bye bye.